শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমরাও আছি। এই যে আজকে দেখো সকালবেলা এখন সাড়ে আটটার কাছাকাছি বাজে, তোমাদের দাদাভাই বেরিয়ে গেল। এবার দেখো একটু একটু হালকা হালকা সূর্য মামা উঠছে, একটু রোদ ঢুকেছে। আমি জানলাটা খুলে দিলাম, তিন দিন ধরে তো সকালবেলা জানলাই খুলতে পারিনি। ওই যে ওখানে ব্ল্যাঙ্কেটটা ভাঁজ করে রেখে দিয়েছি, ওই একটু একটু খাটে দেখো রোদ পড়ছে ওখানে, এই জন্য জানলাটা খুলে দিলাম। তবে এই জানলা খোলা যাবে না, না মারাত্মক হাওয়া উত্তর দিকে। বারান্দা তো আজকে মেয়ে বারান্দায় বসলো, আমি বললাম এটা এমন কিছু রোদ নেই এখানে বসছিস। এই যে কালকের এই যে কিছু জামা কাপড় সব দেওয়া, অনেকগুলো দেওয়া ছিল, ওগুলো শুকিয়ে গেছে, এই তিনটে রাখলাম রোদে গরম হোক। ওইখানে বসলো, কিন্তু এখানে বসলে কি হবে, খুব যে রোদের তেজ তা তো নয়। চলো আমার তো ওইখানে কিচেনে যেতে হবে এখন। ওই যে তোমাদের দাদাভাই খেয়ে দিয়ে গেল, রান্নাবান্না হয়েছে, কিছু বাসন বেরিয়েছে, ওগুলো এখন মাজতে হবে। তারপর ঘরের কাজ তো আছেই, একটু চা খেয়ে তারপর কাজ করবো, প্রচণ্ড ঠান্ডা লাগছে।
তারপর দেখো একটু চা খেয়ে নিলাম। চা খেলে দেখবি খুব একটু এনার্জিটা আসে। আর প্রচণ্ড ঠান্ডা তো বুঝতেই পারছো, তবু তো আজকে একটু সকাল থেকে রোদের দেখা মিলেছে, এটাই বিশাল ব্যাপার। এই যে মেয়ে তো নেই, মেয়ে ওখানে রয়েছে, তোমাদেরকে দেখালাম। এই ফাঁকে মেয়ের ঘরটা একটু ভালো করে মুছে দিই, কারণ ও ওইখানে চেয়ার নিয়ে বসে থাকে, তো ওকে বলি একবার ও এই কর, এবার এই জন্য নেই বলে এই ঘর আজকে ওর ঘর থেকে মোছাটা শুরু করছি। আর ঠান্ডায় না কী কষ্ট হয় বন্ধুরা, যারা যারা তো করো কাজ, সবাই অনেকেই আছো যাদের হেল্পিং হ্যান্ড নেই, নিজেরাই সব কিছু কাজ করো, বুঝতেই পারছো কীরকম কষ্ট হয়। ঘর ঝাড় দেওয়া তো আগেই হয়ে গেছে। এই যে ঘরটা ভালো করে মুছে নিচ্ছি, কারণ ঘরটা না মোটামুটি তাড়াতাড়ি মুছে নিলে না কাজ করতে, আমার পরের কাজগুলো করতে বেশ একটু সুবিধা হয়, জানো তো। মনে হয় কি যাক আমার একটা বড় কাজ হয়েছে। তবে জানো তো পুরো ডাইনিংয়ের এতটা অবধি মুছছি যে ওই দিকটা বাকি ছিল, এমনিতেও আমাকে ডাইনিংটা দুবারই মুছতে হয়, ওই জামা কাপড় কেচে যখন বেরোই না তখন একবার মুছতে হয়। তারপরে দেখো আমি ঘুগনিটা বসিয়ে দিয়েই ঘরটা মুছছিলাম, জানো তো। কাজ তো মানে দুদিকেই সামলাতে হয়। এটা হাতে মাখা ঘুগনি যাকে বলে, খুব শর্টকাটে কিন্তু ভীষণ ভালো হয়, খুব ফাস্ট এই ঘুগনিটা রান্না হয় জানো তো। হাতে মাখা আলুর দম একটা করি না, পুরো মাংসের মতো ম্যারিনেট করে ঘুগনিটাও ঠিক সেম প্রসেসে করেছি, খুব ভালো হয়েছিল। এই যে গরম গরম একটু লুচি ভেজে নিচ্ছি। আর বলো একদম শীতের সকালে যদি এরকম টিফিন হয়, মেয়ে তো খুব খুশি। আজ হ্যাঁ করতে পারলে তো খুব খুশি, বল কি হাসি তার, বেশ ফুলো মানে ফুলকো ফুলকো লুচি আর এরকম সুন্দর খেতে ঘুগনি, বলছে দারুণ হয়েছে মাম্মি। আমি যে আচ্ছা। তারপরে মা মেয়ে দুজনেই আমিও খেয়ে নিয়েছি। ওই যে রোদ উঠছে, একটু পরে জানলা খুলবো, এবার খেয়ে তারপরে তো আবার রান্না। এই দেখো পাবদা মাছ, মাছটা ভাজাতেই আমি খেতে বসেছিলাম, ওকে আগে করে দিলাম, কারণ লুচিটা ঠান্ডা হলে তো অসুবিধা হবে, মানে খেতে ভালো লাগবে না, গরম গরম ওকে ভেজে আগে দিয়ে দিয়েছি। আর এদিকে পাবদা মাছটা বসিয়ে, এটা তো ছিটবে, গ্যাসটা সিম করে যেন তারপর আমি খেয়ে নিলাম। এই যে মাছ ভেজে রাখলাম, দুটো মাছ আলাদা সরিয়ে রেখেছি। দেখো ওই দুটো দুপুরবেলা মেয়ের মা মেয়ের একটু সর্ষে পোস্ত করে খাবো বলে। আর এই যে দেখো বেগুন আর কালো জিরে সোমবার দিয়ে আলু দিয়ে মাছের ঝোলটা করবো, এটাও খেতে খুব ভালো হয়। এটা রাতে খাবো, রাতে সর্ষে বাটাটা ঠিক একটা ভালো লাগে না। এই যে দেখো বেগুন আলু একসাথেই ভেজে নিয়েছি, কিন্তু বেগুনগুলো ভেজে তুলে রেখেছি। আর বেগুন না না ভাজলে ঠিক ভালো লাগে না, কাঁচা কাঁচা একটা বেগুনের গন্ধ আছে, দেখবে ওই গন্ধটা লাগে। এবার দেখো আর বেগুনটা তো একটুকু গলবে না জানো তো, একদম মানে হয়ে আসবে তার আগে কিছুক্ষণ আগে পাঁচ ছ মিনিট আগে দিয়ে একবার ফুটিয়ে নেবো, বাস যেমনকার মানে বেগুন তেমনই থাকবে। আর এখানে একটু দিয়েছিলাম জিরে ধনের গুঁড়ো, নুন, হলুদ, কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, আর সামান্য একটু টমেটো দিয়েছি। টমেটো তো খুব একটা বেশি, যেহেতু ইউরিক অ্যাসিড দুজনেরই প্রবলেম, তাও শুনেছি নাকি এসবে কিছু হয় না, মেন হচ্ছে রেড মিট মানে ভেড়ার মাংস, খাসির মাংস, এসবটাই একটু কম খাওয়া উচিত। আর আমাদের তো এমনিতে ওষুধ খাচ্ছি, যাই হোক এখন আমাদের ইউরিক অ্যাসিডটা কমই আছে, তবু ওষুধের ডোজটা একটু কমিয়ে দেওয়া হয়েছে। আর এদিকে দেখো ফুলকপি ভাবলাম যে একটু ভাজা মতো করি, এটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। ফুলকপি আলু একটু ক্যাপসিকামও দিয়েছি, নুন হলুদ ও আর মটরশুঁটিটা দিতে জানো তো ভুলে গেছিলাম, যাই হোক কিন্তু খেতে খুব ভালো হয়েছিলো। এই যে নুন হলুদ দিয়ে একটা কাঁচা লঙ্কা কেটে দিয়েছিলাম, চাপা দিয়ে দিয়েছিলাম বাস। আর এদিকে দেখো এই যে বেগুনও দিয়ে দিয়েছি, দেখো একটা বেগুন কিন্তু মানে গলে যায়নি, কিচ্ছু হয়নি, কিন্তু খুব সুন্দর খেতে হয়েছিল এই মাছের ঝোলটা। আর দেখো রেড চিলি দিইনি, কিন্তু কালারটা দেখো কত সুন্দর এসছে। এবার দেখো এই যে বললাম না একটু মা মেয়ের জন্য করবো, এটাও তো কালো জিরে একটু ফোড়ন দিয়ে একটু নুন হলুদ দিয়ে দিলাম, আর একটু ক্যাপসিকাম দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, আর একটু টমেটো দিয়েছি অল্প করে বাস। আর এই যে একটু সর্ষে পোস্ত বেটে রেখেছিলাম, সামান্য একটু পোস্ত আর একটু সর্ষে মাস্টার্স গুঁড়ো আছে না, সেটা একটু দিয়ে দিয়েছিলাম। শিলেই বাটতে হয়েছিলো, কারণ এতটুকু পোস্ত তো আর মিক্সিতে বাটা যাবে না। আর এইটাও খেতেও মানে ভীষণ ভালো হয়েছিলো, দুটো মাছ দিয়েই করেছিলাম। খুব আমার মেয়ে তো ভীষণ খুশি, ও তো খুব ভালোবাসে এটা খেতে, ওর জন্যই করেছি আমি, নাহলে আমি একা হলে আর করতাম না। এই দেখো ফুলকপি ভাজাটা হয়ে গেল, আলু ফুলকপি ভাজাটা। এটাও তোমাদের দাদাভাই রাতে এসে আর মাইক্রোওভেনে তখন গরম করে নিচ্ছিলাম, তো তোমাদের দাদাভাই বলে মানে বলছে বলছে এটা খেতে নাকি খুব ভালো লাগে, ওকে মাঝে মাঝে অফিসেই করে দিই সকালে, বলে জানো তো এটা করে দাও তো আমার খুব ভালো লাগে খেতে এটা। আমি বললাম আচ্ছা, কিন্তু ওটা কী বলো তো অনেকটা করলে না একদম একটুখানি হয়ে যায়, কিন্তু যাই হোক খেতে তো ভালো লাগে। এবার দেখো বাসনের পুরো পাহাড়, প্রেশার কুকার থেকে দুটো কড়া, মানে কি একটা তো কড়া হচ্ছে, মানে কি বলবো, মাঝে মাঝে খালি বাসন মাজে ভাজি, আবার এই কখন এগুলো উদ্ধার হবে। যেহেতু আগে মানে একবার বাসন মাজা হয়ে গেছে, সকালে একবার করেছি, মাঝখানে তার টিফিন টিফিন খেয়ে করিনি, সমস্ত টিফিনে বাসন টাসন পড়ে রয়েছে। তোমাদেরকে তো বলি যে তিনবার বাসন মাজলে তবে একটু শেষের দিকে গিয়ে কম থাকে, আর সবসময় তার হয়ে ওঠে না, সব দিন তো সমান কাজ থাকে না বলো। এই যে দেখো একটা একটা করে বাসন মেজে নিচ্ছি, আর এরপরে আবার একটুখানি নাড়াচাড়া করতে যেতে হবে, হাত ধুয়ে ওই যে হাতটা ধুয়ে নিচ্ছি, একটু নাড়াচাড়া করতে হবে। আর যে সকল বন্ধুরা এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিও দেখলে তোমাদেরকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো তাদের তো কোনো তুলনাই হয় না, তারা তো সত্যি ভালোবেসেই আমাকে সাবস্ক্রাইব করেছো। আর যারা এখনও সাবস্ক্রাইব করে উঠতে পারোনি প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও, তাহলে দেখো আমারও নতুন নতুন ভিডিও আপলোড করতে ভীষণ ভালো লাগবে। আর একটু লাইক দিয়ে এই ভিডিওটা দেখা শুরু করো। এই দেখো মাছের ঝোলটা তোমাদের দেখিয়ে দিলাম, মানে সর্ষে বাটা পোস্ত দিয়ে যেটা করেছি।
এবার এই যে গ্যাস মোছা, গ্যাস মানে রান্না তো হলো, সব বাসন মাজাও উদ্ধার করে ফেলেছি বাসন টাসনগুলোকে। মানে এগুলো হলে তো আমার মনে হয় না বিরাট একটা অনেকটা কাজ এগিয়ে গেছে। আর জানলাটা খুলে দিচ্ছি, যেহেতু রোদে ঝলমল করছে না চারিদিক, আর কী যেন মানে একটা কী খুশি যে লাগছে কি বলবো বন্ধুরা, তোমাদেরকে বলি না। নেহাত পাশের বাড়ি ও ওদের ওখানটা অতটা ফাঁকা আছে বলে আমাদের বাড়িতে প্রচণ্ডই রান্নাঘরে এখানে দক্ষিণ দিকে খুব রোদ পড়ে। আগে একটা আম গাছ ছিল জানো তো, তখন আমাদের এখানে একদম রোদ পড়তো না, কি রেগে যেতাম। মানে আম গাছটার পাতা দিয়ে আমাদের নিচে যে সমস্ত ড্রেনগুলো রয়েছে না, মানে সমস্ত জল পাস হয় সব ঢেকে যেত, আর এমন কিছু আমও হতো না। যাক বাবা, অনেক বলে টলে গাছটা কাটানো হয়েছে, আবার তার বদলে আবার হয়ে গেছে আম গাছ। তবে এই ফ্ল্যাটের অসুবিধা হচ্ছে, আমাদের একটু অতটা হচ্ছে না, ওদের নিজেদেরও হচ্ছে। আর একটা আম গাছ হয়েছে দুটো, ওই যে অনেকটা ফাঁকা পেছনে অনেকটা জমি আছে তো ওই সবই লাগায়, পেঁপে আম জাম এইসব। আর ফুল টুল গাছ লাগায় না, জবা ফুল গাছ টাছ আছে। যাই হোক, মানে আমরা যেমন ধরো একটু ফ্যান্সি ফুল গাছ টাছ একটু লাগাতে ভালোবাসি। আসলে কী বলো তো, এই যে গাঁদা ফুল টুল যে ছাদে দেখো আমি যে লাগাই, এগুলো না একটা আলাদা শখ চাই জানো তো, শুধু পয়সা হলেই হয় না। মানে ওদের মানে এত হয়তো পয়সা, প্রচুর প্রচুর পয়সা, কিন্তু এই শখটা সবার থাকে না দেখবে। আর আমার তো মনে হয়, বিশ্বাস করো বন্ধুরা, সারাদিন কাজের শেষে যখন ছাদে গিয়ে একটু এই যে দুপুরবেলা দাঁড়াই না, ওদের সামনে যখন দাঁড়াই ফুল গাছগুলোর সামনে, এত ভালো লাগে না কি বলবো বন্ধুরা জানো তো। মানে যাই ফুল ফুটুক খুব ভালো লাগে, ভীষণ একটা আনন্দ পাই মন থেকে। তাই পাশের বাড়ির কাকিমাকেও আজকে তাই বলছিলাম। তারপর দেখো এই যে এখন নিচে যে কয়েকটা জবা ফুল যা পেয়েছি, মঙ্গলবারের পুজো আজকে ঘট পেতে পুজো করলাম, যা পেয়েছি পাঁচটা জবা পেয়েছি, তাই অনেক যা ফুল পেয়েছি। তবু তো নিজের বাড়িতে যা হয় তবু দিতে পারি, যতদিন মানে পারছি আছি এখানে তখন দিনই দিয়ে যাচ্ছি, কি বলবো আর। চলো এবার খেতে বসে যেতে হবে। এই যে মা মেয়ে দুজনে খেতে বসে পড়লাম। আর দেখো রোদে ঝড়, তোমাদের বারবার রোদটা দেখাচ্ছি, যেহেতু তিন দিনে রোদ মেয়ের মুখ দেখতে পাইনি। এই যে দেখো ভাতটা একটু গরম করে নিচ্ছি, আর খুব এই ভাজাটা দিয়ে খেতে তো দারুণ লাগবে। চলো দুজনে বসে এই যে তোমাদের দেখাচ্ছি, নিয়ে খেতে বসে গেলাম।
এই দেখো বন্ধুরা, তিনটে কুড়ির কাছাকাছি বাজে। এই দেখো সূর্য মামা, খেয়ে দিয়ে আজকে একবারে ছাদে আসলাম। এই জামা কাপড় একবারে নিয়ে তারপর গাছে একটু জল দিতে হবে। জামা কাপড় এইদিকে এগুলো ওই একটু একটু ভেজাতে হবে, বারান্দা দিয়ে দিলে আবার রাতে আবার ঘরে আলনায় গুছিয়ে ফেলবো। অনেক সকালে কাচলে সব শুকিয়ে যায়, কিন্তু আমাকে তো ছাদে মানে একটার সময় মেয়েকে বললাম, হ্যাঁ একটার মধ্যে সময় কাজ, তখন মেয়ে দিয়ে গেল। নাইটি শুকিয়ে গেছে, গামছাগুলো শুধু শুকিয়েছে। দেখি হ্যাঁ এই যে গাছে জল দিতে হবে। কালকে তো দেওয়া মানে কদিন খুব একটা দিতে হয়নি, কিন্তু আজকে রোদ উঠেছে না, মাটি শক্ত হয়ে গেছে, বুঝেছো?
সব গাছে জল দেবো। চন্দ্রমল্লিকা গাছটা কি ভালো লাগছে না দেখো, পার্পেল আর মাঝখানে ইয়েলো, দারুণ লাগছে। আর এইটার সাইজ দেখো, সব কটার সাইজ দেখো। বলো এই ফুল তুলে পুজো দিতে ইচ্ছা করে? আজকে একদমই ফুল ছিল না, ওই কয়েকটা রক্তগাঁদা ফুল তুলেছি, ওই ওদিকে নিয়ে গেছি রক্তগাঁদা, ওইখানে একটা আছে। নিচে দেখো আবার ফুটছে, এগুলো বড় বড় হবে। এই যে এই দেখো, এই চন্দ্র, এটাকে চন্দ্রমল্লিকা না কি না বেশ বলে, দেখো কত সুন্দর বড় বড় হয়। ডালপালাগুলো শুকিয়ে গেছে, এগুলো আগের বছরের। ওই দিকে চন্দ্রমল্লিকাগুলো সুন্দর, এবছরের কি হয় কি জানি। চলো গাছে জল দিই, কি ভালো লাগছে দেখো, নারকেল গাছের ফাঁক দিয়ে সূর্য দেখা যাচ্ছে।
সন্ধে হতেই সন্ধে টন্ধে দিলাম, তারপরে আজকে একটু দেরি হয়ে গেছে। আর এই যে দেখো মেয়ের জন্য তো চা বসিয়ে দিয়েছি, তোমরা তো জানো যে দুধটাও গরম করতে হবে, দুধটাও করে প্যাকেটটা কেটে রাখলাম এখানে। আর মেয়ে এখন বেরোবে, এই যে তৈরি হচ্ছে, ও এখন মিও আমোরেতে যাবে। আমি বললাম এখানে এমনি কেক হয় না, যে আমাদের স্টেশনের কাছে মিও আমোরে আছে, পরপর দুটো ওখানে যাবে ও। কি বলবো আর, সামনে এত কেকের দোকান আছে, এগুলো হবে না, ওইখানেই যেতে হবে। আর আর বিশ্বাস করো বন্ধুরা, আমার ওইসব ওই পেস্ট্রি কেক ফেক একদম ভালো লাগে না। আমার কি ভালো লাগে না, আমার ভালো লাগে হচ্ছে মানে সবাই হাসবে শুনে এমনি ফ্রুটস কেকগুলো ভালো লাগে, আর বাপুজি কেক যেটা আছে সব থেকে বাপুজি কেক আমার ভীষণ ভালো লাগে চায়ের সাথে। আর তোমাদের দাদাভাই তারপর আমি যেটা বানাই ওর নাকি খুব ভালো লাগে। দাঁড়া আমি দিচ্ছি, ব্যাগ দিচ্ছি দাঁড়া। তারপরে কি বলবো আর, ওই যে মেয়ে এখন বেরোবে। চলো আজকে তাহলে এত পর্যন্তই ভিডিওটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, যে যেখান থেকে ভিডিওটা দেখছো যদি ভালো লেগে থাকে একটু নিজের মনে করে লাইক দিয়ে প্রথমে দেখা শুরু করবে, আর একটু আঙুলটা স্পেস করে একটু প্রেস করে একটু সাবস্ক্রাইব করে দেবে, তাহলে আমারও ভালো লাগবে নতুন নতুন ভিডিও আপলোড করতে। চলো টাটা।